রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহর ইবাদত যদি তোমরা করতে পারো, তোমরা এই বাইতুল্লাহর রবের যদি ইবাদত করতে পারো, তোমাদেরকে আমি আল্লাহ দুইখানা পুরস্কার দেব। দুইখানা পুরস্কার দিয়ে তোমাদেরকে সন্তুষ্ট করব। প্রথম নাম্বার, তোমাদেরকে খিদার সময় আমি আল্লাহর জিকিরের ব্যবস্থা করে দেব। দ্বিতীয় নম্বর, আমি আল্লাহ তোমাদের যখন ভয় হয়ে যাবে তখন আমি আল্লাহ নিরাপত্তা দিয়ে তোমাদেরকে ঠিক করে দেব। তাহলে তোমরা যখন ভয় পাবা, কোন জিনিসকে দুনিয়ার ভয় পাবা, হায় রে এই জায়গায় গেলে কেমন হতে পারে, তখন তোমরা আমি আল্লাহকে বলে ভয় করবা। আল্লাহ ছাড়া তোমরা কখনোই কসম কালেও কাউকে বলে ভয় করবা না। যদি তোমরা এই রকম করতে পেরেছো, তাহলে আমি আল্লাহ তোমাদের বলে দিলাম রে গোলাম, ও গোলামের ঘরের গোলাম, বান্দের ঘরের গোলাম, একবার তাকায় দেখো, দুনিয়ার জমিনে একবার ভুল করবা, দ্বিতীয়বার ভুল করবা, কিন্তু আমি আল্লাহর কাছে মাফ চাইবা, আমি আল্লাহ সব কিছু মাফ করে দেব। কিন্তু তোমাদের অন্তরে আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় নিয়ে যদি তোমরা আল্লাহর কাছে বলতে পারো, তাহলে তোমাদেরকে আমি আল্লাহ জান্নাতে দিয়ে দেব। ওই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহ বলে ভয় করো, তাহলে তোমাদেরকে দুইখানা জান্নাত দিয়ে দেব। আবার রব্বুল আলামিন বলেন, আইনান লা তামাসসুহুমুন নার, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা যদি আল্লাহ বলে ভয় করো, দুইটা চক্ষু কখনোই আল্লাহর জাহান্নামে যাবে না। তার মধ্যে প্রথম নাম্বার চোখ হলো যারা আল্লাহর রাস্তায় পাহারা দেবে, ওই চক্ষু কখনোই আল্লাহর জাহান্নামে যাবে না। দ্বিতীয় নাম্বার হলো যারা আল্লাহর ভয়ে কাঁদবে, কেঁদে কেঁদে নিজের পানির গুলি ঝরিয়ে দেবে, অস্ত্র ঝরিয়ে দিতে পারবে, অস্ত্র বইয়ে দিতে পারবে। আল্লাহ বললেন, গোলাম, যখন রাত্রিবেলা হয়ে যায় তাহাজ্জুদের নামাজ পড়িয়ে মসজিদে গিয়ে যখন যাই নামাজটা ভিজায়া রব্বুল আলামিন বলে ডাক দেবা, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে তোমার চোখের পানি নাকের ডেঙ্গা দিয়ে জমিনে পড়ার পূর্বে আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে নেব, আর তোমার গুনাহগুলি মাফ করে দেব। মাফ করানোর পরে তোমার জান্নাতে দিয়ে দেব রে গোলাম, তুমি কখনোই ভুলে যেও না, আমি আল্লাহ তোমাকে জান্নাতে দেবই দেবই, তুমি চিন্তা করো না। ওই জন্য হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক লোক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রতিদিন আসতেন, আসানোর পরে নামাজ পড়তেন এবং সেখানে কোরআন এবং হাদিসের কথা শিখতেন। প্রতিদিন আসতো, এরকম করে রাস্তায় যখন আসতো রাত্রি হয়ে যেত, বাড়ি চলে যেত, নিজের বাবার সঙ্গে সমস্ত কাজগুলি করিয়ে কাজ করার পরে আবার তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেত। নামাজে দাঁড়ানোর পরে এরকম করে তেলাওয়াত করত কোরআন, এইরকম করে আল্লাহর ভয় ছিল, আল্লাহর ভয় তার অন্তরে কত ছিল। একজন বেশ্যা নারী, একজন কুকর্ম নারী, একজন জেনাকারী নারী, সেই নারীটা সেই লোকটাকে, ইমানদার লোকটাকে যে আল্লাহকে বলে ভয় করে, আল্লাহকে ভয় ছাড়া কাউকে ভয় করে না, ওই ছেলেটাকে বারবার বলে, ওরে ছেলে, তোর মতো পাগল মনে হয় কেউ হয়ে যেতে পারে না, তোর মতো হতভাগা কেউ হতে পারে না, কারণ আমি একজন সুন্দরী রমণী, আমাকে পেয়ে তুই আমাকে ছাড়া তুই কার সঙ্গে সময় কাটাতে যাবি? আমাকে তুই যদি ভোগ করতে পারিস, আমার সঙ্গে যদি তুমি মিলন করতে পারো, তাহলেই তুমি সাকসেস হয়ে যাবা। প্রতিদিন বলে, একদিন যাই, দুই দিন যাই, তিন দিন যাই, এইরকম করে বারবার মেয়েটা বলে, হায় রে, আমার সঙ্গে দুর্ব্যবহার কর, আমার সঙ্গে জেনা কর, তোমাকে এইরকম করে আমার মতো সুন্দরী রমণী তুমি কোথাও পাবা না। এই সময় যখন বারবার ছেলেটাকে বলে, ওই মেয়েটা আল্লাহর ভয় করে আল্লাহকে বলে, ভয় করি আমি, ও মহিলা, তোমার সঙ্গে আমি অন্যায় কাজ করতে পারি না, তোমার সঙ্গে আমি জেনার কাজ করতে পারি না, কারণ তুমি তো আল্লাহকে বলে ভয় করো না, আমি আল্লাহকে বলে ভয় করি। বারবার যখন এইরকম করে করে, তখন ছেলেটা ভয় করে আল্লাহকে, তখন সেই মেয়েটার চক্রান্তে পড়ে না, সেই মেয়েটার ছলে পড়ে না। এইরকম করতে করতে যেন ছেলেটা এক পর্যায়ে কি হলো, একদিন যখন মেয়েটা ডাক দিয়েছে, ও মেয়েরে বারবার এসো, একদিন ছেলেটার মনে অন্তরের ভিতরে শয়তান প্রলোভন দিল, শয়তান ধোকা দিল, হায় রে যুবক, তোর মতো পাগল কি কেউ হতে পারে নাকি? এত সুন্দর রমণীটারে ছেড়ে তুই কেমনে থাকতে পারো বলো? তোর কি যৌন ক্ষুধা নেই? তোর কি কোনো আশা নেই? তোর কি পাওয়ার কোনো আশা নেই? সেই সময় ছেলেটা একদিন শয়তানের চক্রান্তে পড়ে যেন অন্যায় কাজ করেই ফেললো। অন্যায় কাজ করতে যাবে, এই সময় মেয়েটাকে প্রস্তাব দিয়েছে, আমি রাজি। সেই সময় মেয়েটাকে যেমন প্রস্তাব দিয়েছে, মেয়েটা খুশিতে আটখানা হয়ে গিয়েছে, হায় রে সুন্দর রমণী, সুন্দর মেয়েটা, ছেলেটা আজকে আমার সঙ্গে অন্যায় কাজ করবে। ও আমার গোলাম, আমার চাকরেরা, তোমরা এই ঘরটারে সাজাও, সুন্দর করে স্যান্ড লাগায়া, সুন্দর করে বিস্তার গুলি বিছায়া দাও, আজকে আমার মনের চাহিদা এই ছেলেটার সঙ্গে মিটায় নেব। আমার মনের ভিতরে যা চাহিদা আছে, আমার মনের ভিতরে যা আকাঙ্ক্ষা আছে আজকে মিটাবো। সেই সময় যখন ছেলেটা এরকম কথা বলল, তখন সেই মেয়েটার সঙ্গে চাহিদা মেটানোর জন্য মেয়েটা এত প্রলোভন করলো, এত ছলে বলে কাজ করলো, লাস্ট পর্যন্ত দেখা গেল যেন এই মেয়েটা এইরকম যেমন সমস্ত জিনিসকে তৈরি করে দিয়েছে। তৈরি করে দেওয়ানোর পরে এবার কি হয়েছে, এবার ছেলেটার মেয়েটা এক জায়গায় ঘরের ভিতরে গিয়েছে, আন্দার মহলে গিয়েছে, এক জায়গায় রুমে গিয়েছে, নির্জন জায়গাতে যাওয়ানোর পরে সেই জায়গায় যাওয়ানোর পরে দেখতে পেল, হয় রে এখানে তো কেউ নেই, কেউ নেই। মেয়েটা ভাবলো এখানে আজকে কেউ আসবে না, আমার দারোয়ানেরা রয়েছে, গেটম্যানেরা রয়েছে, এই জায়গায় কেউ পাহারা দিতে পারবে না, এই জায়গায় আমার ফলাফল, আমার এইরকম উপকারের ফায়দা উঠিয়ে নেব। ছেলেটা এরকম অন্যায় কাজ করতে যাবে, মেয়েটা এক জায়গায় অন্যায় কাজ করতে যাবে, অন্যায় কাজ করবে কি, এই জায়গায় যে এখন যেন ওই ছেলেটার মনে একটা আয়াত ভেসে গিয়েছে, কোরআনের আয়াত। যেমনি কোরআনের আয়াত ভেসেছে, সঙ্গে সঙ্গে ছেলেটা ইত্তাকুল্লাহ বলে জমিনে লুটিয়ে পড়েছে, অর্থাৎ বেহুশ হয়ে গিয়েছে, জমিনে পড়ে গিয়েছে। যেমনি ছেলেটা বেহুশ হয়েছে, সবাই ভাবে হায় রে ছেলেটা আজকে তো বেহুশ হয়ে গেল। ওই মেয়েটা বলে হায় রে এই জায়গায় তো কেউ নেই বাঁচাবার, আমাদেরকে কে রক্ষা করবে বলো? আমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। অর্থাৎ এখান থেকে আমাকে বাঁচতে হলে অর্থাৎ ছেলেটাকে বাঁচাতে হবে। এই যুবকটাকে তো কেউ দেখতে পাই নাই, কিন্তু এখন যদি এই যুবকটা মারা যায় তাহলে তার জন্য আমি দায়ী হয়ে যাব। এই ছেলেটাকে এবার হুঁশ ফেরা হলো, তারপরে হুঁশ ফিরে না। এবার তাকে যেন ওই মেয়েটা সুন্দর করে তার দারোয়ানকে বলল, যাও যাও এই ছেলেটাকে তার বাড়ির সামনে রেখে এসো। প্রতিদিন রাত্রিবেলায় ছেলেটা বাড়ি যায়, সেই দিন কিন্তু আর বাড়ি যাই নাই। গভীর রাত্রে তার বাড়ির সামনে রেখে এসেছে। যেমনি বাড়ির সামনে রেখে এসেছে, তার বাবা যখন বাইরে বের হচ্ছে দেখতে পেল, হায় রে, এই ছেলেটা যেন আজকে এইরকম করে এখানে পৌঁছে গিয়েছে, এইরকম করে আমার বাড়ির সামনে বসে আছে, শুয়ে আছে, পড়ে আছে বেহুশ হয়ে। তার বাবা তাকে উঠালো আর উঠিয়ে বলছে, বেটা তোর কি হয়েছে, হুঁশ ফিরলো। সেই ছেলেটা বলে, হায় রে আমার কি হয়েছে আমি জানি না, কিন্তু প্রতিদিন আমাকে একজন মেয়ে যেন আমাকে আহ্বান করে জেনার জন্য, আমাকে জেনা করার জন্য আমার ডাক দেয়, কিন্তু আমি কোনোদিন সাড়া দেই নাই। আজকে সাড়া দিয়েছিলাম, নির্জন একটা জায়গায় গিয়েছিলাম, ওই জায়গায় যাওয়ানোর পরে যেন এইরকম অবস্থা হয়ে গেল। এইরকম অবস্থা হওয়া তার মানে আমি বেহুশ হয়ে গেলাম। আমি যেমনি বেহুশ হয়েছি, আমি বেহুশ হওয়ার কারণে আমি বেহুশ হয়ে আমার কিছুই মনে নেই। আমার যখন কিছুই মনে নেই তখন আমি কি করব? তখন বেহুশ হয়ে গিয়েছি, তাহলে এটা মনে আছে আমাকে একজন মেয়ে এইরকম ধরার চেষ্টা করেছিল, আমার সঙ্গে অন্যায় কাজ করার চেষ্টা করেছিল, আমি তারে কিছুই বলতে পারিনি, তার সঙ্গে অন্যায় কাজ করিনি, তাই আমি সেখান থেকে বেঁচে গিয়েছি।
মাইক মান ভাই, এই মাইক দেবেন জালসা করার জন্য? আপনি কথা বলে দেখেন কেমন, কি করে কথা বলে, আমরা কণ্ঠ মিলবে না তো এরকম করে।
এরকম এক কথা বলে আপনারা বুঝতে পারছেন আপনারা ভাই? সেখান থেকে যেন মেয়েটা ওই ছেলেটাকে বাড়ি থেকে বের করে দিল, তারপরে ওর বাড়ির সামনে নিয়ে চলে গেল। এবার যখন কি হয়েছে, এবার যখন ছেলেটাকে হুঁশ ফিরল, হুঁশ ফেরানোর পরে ওই ছেলেটা তার বাবারে ডাক দিয়ে বলে, আমার বাবা আমি আপনারে কিছু কিছু বলতে পারবো না, কিন্তু একটা কথা বলতেছি, এই মুহূর্তে আমার যদি মৃত্যু হয়ে যায়, আমি যদি মারা যাই, তাহলে আমার দাফন আপনার কবরস্থান, অর্থাৎ আমার কবর দিবা না, আমার কবর এই রাত্রিতেই দিয়ে দিবা। অর্থাৎ অত লোককে ডাক দেবে না, আল্লাহ গোল্লা করবা না, মানুষ কত আহ্বান করবা না, কারণ আমি যেই অবস্থায় মারা গিয়েছি আমার এই অবস্থায় দাফন করবা। এই সময় যখন এইরকম অবস্থা হলো, তখন লোকেরা বলল, হায় রে, এই লোকটা তো, বাচ্চাটা তো আসলে এইরকম হয়ে মারা গিয়েছে, এই লোকটারে কি করা যায়, এই লোকটারে কি করা যাবে? বাচ্চাটার ওই ছেলেটাকে, যুবক ছেলেটাকে যেন দাফন করে দিল।
এই যুবক ছেলেটাকে দাফন করলো, রাত্রিবেলায় কবর দেওয়া হলো। কবর যখন দিয়েছে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বারবার নামাজ পড়ান। ওই লোকটা, যুবক ছেলেটা যেন প্রতিদিন, ওই যুবক ছেলেটা যেন ওমর ফারুকের পিছনে নামাজ পড়ে, প্রতিদিন নামাজ পড়ে। ওমর বলে, হায় রে, এই ভালো ছেলেটাকে, জেহেনি ছেলেটাকে, ইমানদার ব্যক্তিটাকে আমি দেখতে কেন পাই না? বলো বলো বলো। এই সময় লোকেরা বলে, হায় রে ওমর, ওই ছেলেটাকে আর কসম কালেও দেখতে পাবা না। কারণ হলো ওই ছেলেটার দুনিয়ার জমিনে বেঁচে নেই, ওই ছেলেটা এইরকম মারা গিয়েছে, ইন্তিকাল করেছে। যেমনি ইন্তিকাল করেছে, ওই ছেলেটা ওসিয়ত করে গিয়েছিল তার বাবাকে, ও আমার বাবা, আমি যখন মারা যাব তখন তোমরা কি করবা? আমার কবরস্থান, আমার কবর দেবা রাত্রিবেলায়, যাতে করে অত লোক দেখতে না পায়। এই তার বাপের অনুসারে, ওর বাপের আদেশ অনুসারে সেই ছেলেটার দাফন করা হয়েছে। সেদিন ওমর বললেন, আমার ভাইয়েরা বন্ধুরা, চলো চলো চলো, আজকে ওই রাস্তার পথিক্রম করতে গিয়ে ওই ছেলেটার কবর দেখে আসবো। সেই সময় যখন কবর দেখতে গিয়ে এলেন, দেখতে দেখতে হাইরে দেখতে পেল এই ছেলের কবর থেকে যেন আওয়াজ আসতেছে, এই ছেলেটা জান্নাতে ঘুরে বেড়াতেছে। সেদিন ওমর ফারুক বললেন, হায় রে, আল্লাহর ভয়ের কারণে আল্লাহকে বলে ভয় করেছিল, একজন নির্জন একজন মেয়েকে পেয়েছিল, একজন মেয়েকে পাওয়ার পরে অন্যায় কাজ করে নাই, সেই কারণে ছেলেটাকে আল্লাহ রাজি হয়ে গিয়েছে। আল্লাহ যার উপরে রাজি হয়ে যায় তাকে কেউ বিফলে দিতে পারে না, আল্লাহ যার উপরে রাজি হয় না তার মতো হতভাগা কেউ হয়ে যেতে পারে না। আপনি যদি কাউকে ধোকা দেন, আপনি যদি কারোর সঙ্গে ধোঁকাবাজি করেন, আল্লাহ আপনার সঙ্গে ধোঁকাবাজি করবে। আর আপনি যদি আল্লাহ আপনার কোনো বান্দার সঙ্গে ভালো ব্যবহার করেন, আল্লাহ বলছেন, ও বান্দারা, ও নবীর উম্মত উম্মতিরা, শুনে রাখো, তোমরা যদি দুনিয়ার জমিনে কোনো মানুষের উপরে মেহেরবানি করতে পারো, কোনো মানুষের উপরে অনুকরণ করতে পারো, আমি আল্লাহ তোমাদের উপরে অনুকরণ করে দিই। অর্থাৎ তোমরা যদি আমার সঙ্গে ভালো ব্যবহার করো, আমার বান্দাদের সঙ্গে ভালো ব্যবহার করো, তাহলে আমি আল্লাহ তোমার সঙ্গে ভালো ব্যবহার করব। আর তোমরা যদি আমি আল্লাহর সঙ্গে, আমি আল্লাহর বান্দার সঙ্গে ভালো ব্যবহার করতে না পারো, কসম কালেও তোমরা ভালো ব্যবহার উপযোগী হবে না। তোমাদেরকে আমি কখনোই দেখতে চাই না। আমি আল্লাহর কাছে যদি তোমরা প্রকৃতভাবে ইমানদার হতে চাও, আল্লাহ ওয়ালা হতে চাও, তাহলে তোমাদেরকে এই কাজগুলি করতে হবে। আল্লাহ বললেন, গোলাম রে, এইরকম করে তোমরা যদি ভয় করতে পারো, আল্লাহ ডাক দিয়ে বললেন, গোলাম, আমি আল্লাহর কোরআনের আয়াতকে তুমি কখনোই পড়ো না নাকি? তুমি যদি এইরকম করে পড়তা তাহলে তুমি সব বুঝে নিতাম। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ মানুষকে টাইম দেয় কিন্তু টাইম অপচয়, অর্থাৎ যেই দিন টাইম হইবে সেই দিন মালাকুল মাউতের ফেরেশতা আপনার কাছে এসে উপস্থিত হয়ে যাবে আপনার জানটা নিয়ে যাওয়ার জন্য। আপনার কোনো বাহানা চলবে না, আপনার কোনো রাজনীতিক চলবে না। আজকে বড় রাজনীতির নেতা, আজকে বাদশা, আজকে দালালি, আজকে নেতাগিরি, এমন একদিন সময় আসবে তোমার নেতাগিরি, তোমার রাজনীতি, তোমার দুনিয়াদারি সবকিছু মাটিতে মিশিয়ে যাবে।
ওই জন্য রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, তোমরা যদি এইরকম আল্লাহর ইবাদত করতে পারো, তোমরা যদি আল্লাহ বলে ভয় করতে পারো, আল্লাহ ডাক দিয়ে বললেন, গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। রব্বুল আলামিন বলে, দুনিয়ার ঈমানদারেরা রে, যারা তোমরা ঈমান এনেছো, যারা তোমরা খাঁটি ঈমানদার, তোমরা শোনো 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 শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোরা আল্লাহকে বলে ভয় কর, আল্লাহ ছাড়া কাউকে বলে ভয় করিস না। ওয়া কুলু কাওলান সাদীদা, এবং তোমরা যখন কথা বলবা সত্য কথা বলবা, কখনোই তোমরা মিথ্যা কথা বলবা না। ইসলিহ লাকুম আমালাকুম, যদি তোমরা এরকম কাজ করতে পারো, এইরকম ভালো কথা বলতে পারো, আল্লাহর সঙ্গে যদি তোমরা আল্লাহকে বলে ভয় করতে পারো, তোমাদের আমলগুলিকে ঠিক করে নিতে পারো, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেব। ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, তারপরে তোমরা যদি আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করতে পারো, আল্লাহ যা বলছে, নবী যা বলছে, আল্লাহ যা বলছে, রাসূল যা বলছে, নবী যা বলেছে, রাসূল যা বলেছে, রাসূলের পদ্ধতিতে চলতে পারো। আল্লাহ বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করো। আল্লাহ এবং তার রাসূলের যদি ইতাআত করতে পারো এবং আল্লাহকে বলে ভয় করতে পারো, তাহলে তোমরা সাকসেসফুল ঈমান। আল্লাহ বলছেন, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, তাহলেই তোমরা সফল হয়ে যাবা, তোমরা সফল কামী হয়ে যেতে পারো। তাহলেই যদি তোমরা এরকম কাজ না করো, তোমরা যদি ইমানদার না হও, তোমরা যদি আল্লাহকে না চিনো, আল্লাহর ধর্ম না মানো, তোমরা যদি ইমানদার না হতে পারো, তাহলে তোমরা কসম কালেও ইমানদার হয়ে যেতে পারো না, মুমিন হয়ে যেতে পারো না। আল্লাহর জান্নাতটা এত সহজ নয়, জাহান্নামে যাওয়া সহজ, কিন্তু জাহান্নামে জান্নাতে যাওয়া অতি কঠিন। জান্নাতে যাওয়া আপনার জন্য অনেক কঠিন, কিন্তু আপনি যে জাহান্নামে যাবেন, জাহান্নামে যেতে কোনো লাইসেন্স লাগে না। অন্যায় কাজ করবেন, মাপ চাইবেন না, আল্লাহ আপনার জাহান্নামের ইন্ধন বানিয়ে দেবে। দুনিয়ায় নেতাগিরি করবেন, বাহাদুরি করবেন, আজকে আপনার রক্তের গরম আছে, আজকে আপনার নেতৃত্ব আছে, আপনার নেতাগিরি আছে, আপনি আজকে এরকম করে দুনিয়ায় চলতে পারছেন, আপনার রক্তের গরম বেশি দিন থাকে না। যেই দিন টান মারবে, ইন্না বাতশা রাব্বিকা লাসাদীদ, আল্লাহ বলছেন ফামাহিলহুম রাইদা, আমি সার দিয়েছি কিন্তু ছেড়ে দেইনি, আমি তাদেরকে ঢিল দিয়েছি রশিটা, যেই দিন রশিতে টান দেব, মালাকুল মাউতের ফেরেশতাকে পাঠিয়ে দেব, সেই দিন তোর নেতাগিরি, তোর বাহাদুরি, তোর মাস্তানি, তোর দাদাগিরি সবকিছু শেষ হয়ে যাবে।